সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট জানিয়ে দেবো আপনাদের। সে সাথে জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা সহ পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা কোথায় কোথায় বৃষ্টি সহকারে বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তাই জানিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সে সাথে সবার আগে তরতাজা আপডেটটি পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। প্রিয় দর্শক, তাহলে আমরা জেনে নেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এবং পরবর্তী এক সপ্তাহ বাংলাদেশের আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে। চলে যাওয়া যাক পরবর্তী আপডেটে। সুপ্রিয় দর্শক, আজ বুধবার। আজ বাংলাদেশের আকাশে কিন্তু সন্ধ্যা সাতটা পর্যন্ত আকাশে কোনো মেঘের আনাগোনা নেই, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, ভারতের কলকাতা, ধানবাদ, পূর্ণিয়া এবং পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে কিন্তু আজ রাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তবে আমরা যদি আগামীকাল বৃহস্পতিবার সকাল ছয়টা বাজে দেখি, অর্থাৎ বিশে মার্চ সকাল ছয়টা বাজে, তাহলে দেখতে পাবো যে রংপুর এবং রাজশাহীর মাঝামাঝি এলাকা এবং এবং চট্টগ্রাম এবং ঢাকার বরিশাল, খুলনা সহ কুমিল্লা এবং বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা দেখা যাবে। সে সাথে বেলা বাড়ার সাথে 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 আমরা দেখব কিন্তু ভারতের ধানবাদ এবং বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহের উপর দিয়ে কিন্তু একটি মেঘমালা দেখা যাবে। সে সাথে বৃষ্টি হওয়ার তেমন একটা সম্ভাবনা নেই। সে সাথে আমরা দেখতে পাবো আকাশ পরিষ্কার দেখা যাবে। ঢাকা এবং কলকাতা, চট্টগ্রাম আকাশ কিন্তু পরিষ্কার থাকবে সকাল এগারোটা পর্যন্ত। আমরা যদি বিকালবেলা দেখি, বিকালবেলা কিন্তু বৃষ্টির একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার আশেপাশে এবং কুমিল্লা, বরিশাল এবং খুলনা এবং খুলনা বাগেরহাটে কিন্তু বাগেরহাট, কলা কলাপাড়া, কলকাতা এবং খড়গপুরে কিন্তু কালকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিকাল চারটা বাজে চারটার দিকে। সে সাথে কুমিল্লা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা দেখতে পারি শুক্রবার একুশ তারিখ, শুক্রবার একুশ তারিখে আমরা দেখতে পারি যে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্র সহকারে বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এবং সিলেটের আকাশে কিন্তু ভারী কালো মেঘমালা আকাশে উঠতে দেখা যাবে। সে সাথে রংপুর রংপুর আকাশ এবং চট্টগ্রামের খাগড়াছড়ি, ফটিকছড়ি, মহেশখালীর আকাশও কিন্তু কাল আগামী শুক্রবার অর্থাৎ একুশে মার্চ কিন্তু মেঘলা থাকবে সকাল পাঁচটার দিকে এবং বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পারবো কিন্তু দেখতে পারবো মেহেরপুর, ঢাকা এবং কুমিল্লার এই সমস্ত অঞ্চলের উপরে দিয়ে কিন্তু ভারী কালো মেঘ দেখা যাবে এবং সে সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সে সাথে বরিশাল, খুলনা এবং বরিশাল, খুলনা, ময়মনসিংহ, সিলেটে কিন্তু শুক্রবারে বেলা একটা পর্যন্ত কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। সে সাথে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, সিলেটে কিন্তু আকাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা দেখা যাবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি বাইশ তারিখে শনিবার দেখি, বাইশ তারিখ শনিবার যদি আমরা দেখি তাহলে রংপুর আকাশে কিন্তু রংপুরের ফেঞ্চুগঞ্জ, ঠাকুর ঠাকুরগাঁও এবং দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাইশ তারিখে সকাল আটটার দিকে। সেই সাথে আমরা যদি আমরা যদি আরও দেখি, আমরা দেখতে পাবো যে ভারতের শিলং এবং ভারত বাংলাদেশের ঢাকা হয়ে রাজশাহী এবং কুমিল্লা, মেহেরপুরে কিন্তু এবং সিলেটে কিন্তু শনিবার সকালবেলা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে বজ্র সহকারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখছি না। আমরা দেখতে পাই বিকাল পাঁচটা বাজে কিন্তু রংপুর এবং রাজশাহী কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার অর্থাৎ বাইশ তারিখ। এবং ঢাকা ঢাকার আকাশ কিন্তু বেশ মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া সিলেট, কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রাম আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিন্তু খুলনা এবং খুলনা থেকে সাতক্ষীরা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার বাইশ তারিখ বিকাল পাঁচটা বাজে। সে সাথে আমরা যদি দেখি তেইশ রাত বারোটার দিকে যদি দেখি আমরা বাইশ তারিখ, তাহলে আমরা দেখতে পাবো ময়মনসিংহ ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল এবং কলাপাড়া কলাপাড়া, সাতক্ষীরায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাথে বজ্র সহকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত বারোটার দিকে অর্থাৎ শনিবার বাইশ তারিখ। আমরা যদি তেইশ তারিখে দেখি, তেইশ তারিখ সকাল নয়টা বাজে দেখি, তাহলে কিন্তু সারা দেশে আকাশ কিন্তু হালকা থেকে মেঘাচ্ছন্ন দেখা যাবে। সে সাথে দেখা যাবে কিন্তু মালদা মালদা এবং ধানবাদ, ভোগলপুরে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সে সাথে সে সাথে কিন্তু কলকাতা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা আকাশে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ ঘন আচ্ছন্ন থাকবে। সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সে একই সকাল নয়টার দিকে কিন্তু খুলনা, বরিশালে এবং ভারতের হালদে হালদেবাড়িয়া। সে সাথে যদি আমরা বিকাল পাঁচটা বাজে দেখি তেইশ তারিখে, তাহলে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার থাকবে। শুধু শুধুমাত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে তখন সিলেট, ময়মনসিংহ এবং রংপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের এবং বজ্র সহকারে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে বিকাল পাঁচটার দিকে। সেছাড়া শিলং এবং শিলচরে কিন্তু আকাশে ভারী মেঘমালা দেখা যাবে, সে সাথে কিন্তু ঝড় বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটি জোর সম্ভাবনা রয়েছে। আমরা যদি চব্বিশ তারিখে দেখি, তাহলে আমরা চব্বিশ তারিখে দেখতে পারবো যে পূর্ণিয়া এবং পূর্ণিয়া, ধানবাদ, কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা দেখা যাবে আকাশে। সে সাথে গুয়াহাটি, শিলচর এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা ঢাকা সেই সাথে কিন্তু ময়মনসিংহে আকাশে কিন্তু গাঢ় কালো মেঘ দেখা যাবে ভোর পাঁচটা বাজে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বেলা এগারোটার দিকে কিন্তু আকাশ একবারে পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ কোথাও কোনো মেঘমালা দেখা যাবে না। সে সাথে কিন্তু সে সাথে আমরা দেখে নিলাম আগামী এক সপ্তাহ বাংলাদেশে আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে। প্রিয় দর্শক, যেখানে থাকেন সাবধান থাকবেন, নিরাপদে থাকবেন। আবহাওয়ার পূর্বাভাস সবসময় একরকম হয় না, তারপর যতটুকু সম্ভব আমরা বলে থাকি এবং সেটা অনেক সময় ফলে, তাই সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আপনার সম্পদের নিরাপত্তা দিবেন। আল্লাহ হাফেজ।